রাজনৈতিক মদদে প্রকাশ্যে সরকারি গাছ কেটে বিক্রির অপচেষ্টা। আর রাস্তার দুপাশে সারি সারি মেহগনি গাছ প্রচন্ড খরার সময় পথচারীদের শীতল ছায়ার সঙ্গে সঙ্গে পিচঢালা রাস্তা ঠান্ডা রাখতে অগ্রণী ভূমিকা রাখে। রাস্তার দুই পাড় সংরক্ষণেও তার ভূমিকা অনন্য। সেই গাছ কর্তন তাও রাতের আধারে, দেখার কি কেউ নেই? Jhenaidah র কালীগঞ্জের কোলা ইউনিয়নের সরকারি গাছগুলির একের পর এক কাটা পড়ছে বনদস্যুদের অবাধ থাবায়। এবার রাতে নয়, দিনের আলোতে প্রকাশ্যেই চলছে এই চুরির মহোৎসব। রাজনৈতিক প্রভাব ও ক্ষমতার ছত্রছায়ায় সুরক্ষিত এই অপরাধের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারছে না স্থানীয় সাধারণ মানুষ। গত চব্বিশ জানুয়ারি কোলা ইউনিয়নের পারিয়াট স্কুল সংলগ্ন সড়কের পাশে দীর্ঘদিন ধরে বেড়ে ওঠা দুটি প্রকাণ্ড মেহগনি গাছ প্রকাশ্যে দিবালোকে শ্রমিকদের মাধ্যমে কেটে ফেলা হয়। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা যায়, স্থানীয় বিএনপি নেতা আতিয়ার মুন্সির পুত্র শফিকুল ও নজরুল মুন্সির পুত্র সোহান এই অপরাধে সরাসরি জড়িত। গাছগুলো বিক্রির উদ্দেশ্যে স্থানীয় গাছ ব্যবসায়ী এবং সমিল মালিক মোহাম্মদ দুলালের কাছে হস্তান্তর করা হয় বলে অভিযোগ উঠেছে। এক প্রত্যক্ষদর্শী নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমরা জানি না কারা এই অন্যায় করছে, কিন্তু রাজনৈতিক প্রভাবের কারণে কিছু বলতে পারছি না, নিজের জীবনের নিরাপত্তার বিষয়টি ভাবতে হচ্ছে। এ প্রসঙ্গে মোহাম্মদ দুলালের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করে বলেন, তার দাবি, আমি কেবল শ্রমিক সরবরাহ করেছি, গাছ কাটা হচ্ছে বা কার নির্দেশে হচ্ছে কি বিষয়ে আমি কিছু জানি না। এর আগে গত উনত্রিশ নভেম্বর রাতের আধারে দামোদরপুর গ্রামের সরকারি গাছ কেটে নেওয়া হয়েছিল। যদিও পরবর্তীতে সেই গাছগুলো উদ্ধার করা হয়, তবে অভিযুক্তদের চিহ্নিত করতে ব্যর্থ হয় প্রশাসন। কিন্তু সরকারি সম্পদের রক্ষায় দায়িত্ব যেখানে প্রশাসনের কাঁধে, সেখানে তারা রাজনৈতিক প্রভাবের কাছে নতজানু। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, এই ধরনের বেআইনি কর্মকাণ্ডের বিরুদ্ধে সরাসরি প্রতিবাদ করার সাহস পাচ্ছে না তারা, কারণ ক্ষমতার প্রভাবে অপরাধীরা রয়ে যায় ধরাছোঁয়ার বাইরে। এ প্রসঙ্গে স্থানীয় ঠিকাদার মিলনের ছোট ভাই বিল্লাল এক সাংবাদিককে ফোন দিয়ে এই বিষয়ে আর কোনো খোঁজ না নিতে অনুরোধ করেন। তিনি অকপটে স্বীকার করেন তার ভাই এই অপরাধের সাথে জড়িত। কোলা ইউনিয়নের এই ঘটনা শুধু প্রশাসনিক ব্যর্থতার চিত্র তুলে ধরছে না, বরং রাজনৈতিক প্রভাবের অপব্যবহার এবং সাধারণ মানুষের প্রতিবাদহীন অবস্থানকে সামনে আনছে। কোলা ইউনিয়নের ভূমি অফিসের নায়ক শাহজাহান আলী এই প্রসঙ্গে বলেন, আমি এখন এ বিষয়ে বিস্তারিত তথ্য পাইনি, এ বিষয়ে খোঁজ খবর নেওয়া হচ্ছে এবং যথাযথ আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। সরকারি সম্পদের এভাবে লুট ও বিক্রি প্রশাসনিক শৃঙ্খলা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতিকে চরম প্রশ্নবিদ্ধ করেছে। জনগণের প্রশ্ন, এই বেআইনি কর্মকাণ্ড থামাতে এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে প্রশাসন কবে সক্রিয় হবে, নাকি রাজনৈতিক ধরাছোঁয়ায় এই অন্যায় অব্যাহত থাকবে?
ভাইজান।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনার সাথে সাক্ষাৎ হচ্ছে শুধু গাছ চুরি সংক্রান্ত বিষয় নিয়ে, বিষয়টা কি?
গাছ চুরি মানে কোন যাচ্ছে?
আপনাদের হচ্ছে কুলা ইউনিয়নের পারিয়াট স্কুলের সামনে গাছ চুরি হচ্ছে। গাছ একটা অলরেডি কেটে ফেলে রেখেছে, আর একটা প্রায় অর্ধেক ফেলে দেওয়ার মতো অবস্থা। খোঁজ নিয়েছেন?
আমি তো কোনো খবর পাইনি ভাইজান। কোন জায়গা এটা? পারিয়াট কোন জায়গা?
স্কুলের সামনে, স্কুলের সামনে, স্কুল ছাড়িয়ে হয়তো একচল্লিশ মিটার দূরে।
আচ্ছা দেখি, আমি দেখি লোক পাঠানো দেখেন ওখানে এলাকায় দেখি।
আচ্ছা ঠিক আছে, দ্রুত ব্যবস্থা নেন।
ঠিক আছে, দেখছি ভাই।
এটা হচ্ছে আপনার মন্দিরের সামনে, আপনার একেবারে সামনে, মন্দিরের সামনে। তোফাজ্জল মুন্সির ভাই, তোফাজ্জল মুন্সির ভাই তো শফিকুল, শফিকুল আর একটা নাম সোয়ান না কি যে সোয়ান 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 ওই তোফাজ্জল মুন্সির ভাই তো, ওই যে তোফাজ্জল মুন্সির ভাই তো, কিন্তু ওর আব্বার নাম হচ্ছে নজরুল মুন্সি। নজরুল মুন্সি, নজরুল মুন্সির ছেলে হচ্ছে সোহান আর তোফাজ্জল মুন্সির ছেলে হচ্ছে শফিকুল, তাই তো? তোফাজ্জল মুন্সি মুন্সির ভাই তো শফিকুল আর নজরুল মুন্সির ছেলে সোহান। ও আচ্ছা, এরা দুজন গাছ বেচেছে হচ্ছে এটার কাছে যে সমিল ওই যে ব্যাংক অফিসের সামনে, নাম কি যেন ভুলে গেলাম। জি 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 জি।
ব্যাপারী আমাদের পাঠাই দিয়েছে, আমরা সেখানে গিয়েছি। এখন আপনার পূর্ণ ঠিকানা দিয়ে দিলাম। এখন ধরলি কাটা হয়ে গেছে অলরেডি।
টাকাটা হয়ে গেছে।
আচ্ছা,
আর একটা কাটার ভাব মানে একটা
ভাব
প্রায় হয়েই গেছে।
শিকড়ে বেঁধে আছে।
হুম, একটা শিকড়ে বেঁধে আছে।
হ্যাঁ, এই জায়গাটাই গাছটা মারাচ্ছে হচ্ছে যে তুফাজ্জল মুন্সি আছে না, তুফাজ্জল মুন্সির ভাইপোরা আছে।
হুম, তোফাজ্জল মুন্সির ভাইপো
তার মানে ওই যে গাছ মারা হচ্ছে তার সামনের বাড়ি।
হ্যাঁ, ওইটা হচ্ছে তুফাজ্জল মুন্সির বাড়ি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর ভাই পোড়াই গাছগুলো,
ওর ভাইপোরা
বুঝতে পারছি। আর কন্টাক্ট নিয়ে এসে হচ্ছে ওই দুলাল।
দুলাল
দুলাল কন্ট্যাক্ট নিয়ে নিয়ে দুলাল কাছে বিক্রি করে দিয়েছে এক কথায়।
বিক্রি করে দিয়েছে।
তখন দুলাল তো জমতে মারাবে।
জি, দুলাল ভাই নম্বর।
আচ্ছা,
আমি মারাচ্ছি না ঠিকই, তো ওটা আপনি ওখানকার স্থানীয় লোকজন ওদের কাছে শোনেন।
স্থানীয়
না না না, ওগুলো তাদের ওদের স্থানীয় লোকজন ওদের ওদের কাছে শোনে না।
না, স্থানীয় লোকজনের কাছ থেকেও আমরা অভিযোগ পাইছি, স্থানীয় লোকজনও বলছে, তারপর তারপর শ্রমিকরাও বলছে যে এই গাছগুলো আপনি মারতে পাঠাইছেন।
হ্যাঁ, পাতে পারেন, ঠিক আছে, তবে আমি না না না, আপনি স্থানীয়, তবে এই বিষয়ে আমার কোনো সমস্যা নেই, বুঝলেন?
হ্যাঁ
আমি ব্যবসা করি, কাঠের ব্যবসা করি, ঠিক আছে, আমি কাঠের ব্যবসা করি।
হ্যাঁ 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 না, আপনি কাঠের ব্যবসা করেন এটা শুনছি, এমনকি আপনি শ্রমিক পাঠাইছেন, শ্রমিকরাও বলছে যে আপনি পাঠাইছেন তাদের,
জি জি জি, হ্যাঁ বলতে পারে, তবে আমি না।
আপনি না, তাই তো?
না, জি জি না।
ও আচ্ছা, ঠিক আছে।
আমি কালী কালীগঞ্জ থেকে বলছিলাম, মিলন আছে না যুব দলের সদস্য সচিব, ছোট ভাই।
ও হ্যাঁ হ্যাঁ, বলেন ভাই, বলেন।
হ্যাঁ, কোন অফিসে চাকরি করেন ভাই জন্য আপনি খেয়াল নেই? সাইদুল চেনেন তো মনে হয় না?
সাইদুল, হ্যাঁ হ্যাঁ চিনি, হ্যাঁ চিনি, নীরবে চিনি।
ক্রীড়া সম্পাদক। হুম, নীরব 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 নীরব। আপনার অফিস না এমনি আমার নাম্বার রয়েছে আমার ফোনে, তো আমি চিনতে পারছি না।
ও মিলন ভাই বলছি, আপনার বাসা তো কোন জায়গায়?
আমার বাসা হলো দশতলার নিচে, মাইশা ফ্যাশন চিনতেন?
হ্যাঁ চিনি। আচ্ছা, এই মিলন ভাই, মিলন ভাই হচ্ছে আপনার ইসি টেন্ডার পেয়েছে না রোডের?
মাইশা ফ্যাশনের মালিক আমি মাসুম। এটা কি নিউজ করে দিচ্ছেন না নাকি দেখি?
না, নিউজ করিনি ভাই, এটা নিউজ এখনো আছে।
ও, আমি রফিকুল ভাইয়ের সাথে কথা বললাম, মনে হয় ফোন দেবেন, আপনার নাম্বার দিয়েছি আমি রফিকুল ভাইয়ের।
ও
এটা যদি না করা যায় তাহলে করেন না, আমার ভাই ব্যাগার তো, এই কারণে আবার ফোন দিলাম।
আচ্ছা।
ভাইয়ের সাথে বলেছি সব বিষয় ডিটেলসই বলেছি ভাইয়ের সাথে, ভাই ফোন দেবেন। ভাই যে প্রেস ক্লাবের রয়েছে না কোন জায়গায় মিটিং খাওয়া দাওয়া করতে।